ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে বসুদেব রায় নামে এক অ'স'হা'য় কৃষকদের ২৫০টি কলাগাছ কেটে ফে*লার অ*ভি*যো*গ প্রভাবশালীদের বিরুদ্ধে। গত ৫ই ফেব্রুয়ারি বুধবার দিবাগত রাতে পীরগঞ্জ উপজেলার জাবরহাট ইউনিয়নের বড়বাড়ি এলাকায় এই ঘটনা ঘটেছে। এ বিষয়ে পরদিন রাতে পীরগঞ্জ থানায় ৩ জনের নাম উল্লেখ করে এজাহার দিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষক বসুদেব। কিন্তু ঘটনার ৯ দিন অতিবাহিত হলেও কোনো প্রতিকার না পাওয়ায় বেশ বেকায়দার মধ্যে পড়েছেন ক্ষতিগ্রস্ত কৃষক বসুদেব রায়। জানান, বড়বাড়ি মৌজার ২১৮১ ও ২১৮২ দাগের ৮০ শতক জমি কলার চাষ করেছেন তিনি। ঘটনার দিন রাতে কোনো এক সময় ৫ মাস পূর্বে রোপণ করা কলা গাছগুলো দুর্বৃত্তরা কেটে দিয়েছে। এমন অপরাধ করেও ক্ষমতার দাপটে উল্টো তাদের ভয়ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ইতোমধ্যে কেটে ফেলা গাছে প্রায় ৪০,০০০ টাকা খরচ হয়েছে। এতে প্রায় ১ লাখ টাকার ফসলের ক্ষতি হয়েছে বলে জানান ফসল মালিক বসুদেব। তিনি আরও বলেন, ৯০০টি কলা গাছের মধ্যে রাতের আঁধারে বড়বাড়ি এলাকার আফজাল হোসেনের নেতৃত্বে তার পরিবারের সদস্যরা প্রায় ২৫০টি কলা গাছ কেটে ফেলেছে। আমি ন্যায় বিচারের জন্য আইনের কাছে বিচার চাই। এদিকে অভিযুক্ত আফজাল হোসেনের ছেলে আমিনুল জানান, বিষয়টি অস্বীকার করে বলেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছে। ঘটনার সাথে আমরা কেউই জড়িত নই। এ বিষয়ে পীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাজুল ইসলাম বলেন, অভিযোগ পেলে তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার ওই যে 250 কলার গাছ, কলা গাছ কাটে ফেলাইছে, কে কাটিছে ওগুলো সম্পূর্ণ আমি জানি। আর আমিনুল, আফজাল, বাটু, বাটু আফজালের বউ, এরা মানে অনুমানিক আমার 250 কলার গাছ 1 লক্ষ টাকার উপর দাম। আমি বিচার চাচ্ছি, ন্যায় বিচার।
মানে রাত্রিবেলা আফজাল, আমিনুল, বাটু তিনজন মিলে এরা আমাদের 250 কলা গাছ কাটে ফেলছে, যাতে এটা আমরা সুষ্ঠু বিচার পাই।
সোমবার দিন 3টার দিক ছাগল পড়ছিল, ছাগল পিটাতে গেছি। ছাগল পিটার পর বেড়াটা ভাঙে দিয়েছিল আমাদের। তখন আমিনুল আমাকে গালিগালাজ করছে। গালিগালাজ করার পর আমাকে মারধর ও হুমকি দিছে, এমনকি আমার যে বেড়াটা ভাঙছিল বেড়াটা বাড়িতে নিয়ে গেছে, পুড়ে ফেলছে। তারপর আমার কলা গাছ কাটার হুমকি দিয়েছে। আমরা প্রশাসনের কাছে, আমরা থানা নির্বাহী অফিসারের কাছে এটা ন্যায় বিচার প্রার্থনা করছি।
নিজে নিজে কাটে এবং আমার উপর দোষ চাপানোর চেষ্টা করতেছে। ওরা নিজে নিজে গাছ কাটে, আমার উপর দোষ চাপানোর চেষ্টা করতেছে।
Nahar Nishi, CNBangla, desk report.